চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনলাইনে ভর্তির আবেদন করার জন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং ইউআরএল বার টাইপ করবেন admission dot C U dot A C dot B D. এই ওয়েবসাইটটিতে আসলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিক্যান্টস রেজিস্টার, আপনি এইখানে ক্লিক করে রেজিস্টার করবেন। আর যারা জিসিই ইকুইভ্যালেন্ট তারা এইখান থেকে এই অ্যাপ্লিকেশন পোর্টালটি ইউজ করবেন। তো এখান থেকে জেনারেল স্টুডেন্টদের জন্য এই নিউ অ্যাপ্লিক্যান্ট রেজিস্টার এই লেখাটিতে ক্লিক করবেন। রেজিস্টার লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। এখানে শুরুতেই আপনারা এইচএসসি বোর্ড সিলেক্ট করবেন। এখান থেকে আপনার এইচএসসির বোর্ড কোনটা সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে এইচএসসির রোল নাম্বার দিবেন এবং এখানে এইচএসসির পাসিং ইয়ার দিবেন। তারপর একইভাবে এসএসসির বোর্ড সিলেক্ট করবেন, এসএসসি রোল নাম্বার দিবেন এবং পাসিং ইয়ার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে সাবমিট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দিয়ে সেন্ড কনফার্মেশন কোড এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে, সেই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোড দিয়ে ভেরিফাই কোড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আসবে your registration has been successfully completed, please check your mobile for user and password. এইখানে আপনি এবার click here to log in এই লেখাটিতে ক্লিক করবেন এবং দেখতে পারবেন আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড গেছে, সেটা এখানে দিয়ে দিয়ে লগ ইন লেখাতে ক্লিক করে লগ ইন করে নেবেন। এবার আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে, যেখানে শুরুতে আপনাকে ছবি আপলোড করতে বলবে। এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করে আপনার একটি তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, যেটা দুইশো কিলোবাইটের হবে, সেটা আপনি এখান থেকে চুজ ইমেজ লেখাতে ক্লিক করে আপনি সেই ছবিটাকে এখানে আপলোড করে দিবেন। কিভাবে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি তৈরি করতে হয় এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা চাইলে কিন্তু তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি সিলেক্ট করে দিয়েছি। আগে থেকেই আপনি একটা পাসপোর্ট সাইজের ছবি আপনি আপনার মোবাইল ফোনে তুলে নেবেন এবং সেটাকে তিনশো বাই তিনশো পিক্সেল করে নেবেন। তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি তৈরি করে আপলোড লেখাতে ক্লিক করবেন। এবার আপনি নিচে দেখতে পারবেন রয়েছে আপলোড সিগনেচার, এখানে ক্লিক করে আপনি তিনশো বাই আশি পিক্সেলের একটা সিগনেচার আগে থেকে আপনি সাদা কাগজে স্বাক্ষর করে সেটার ছবি তুলে রাখবেন এবং সেই ছবিটাকে তিনশো বাই আশি পিক্সেল রেশিওতে আপনি ক্রপ করে নেবেন এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সাইজ হবে একশো পঞ্চাশ কিলোবাইট এবং সেটা এখানে চুজ ইমেজে ক্লিক করে সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপলোড লেখাতে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন রয়েছে। পার্সোনাল ইনফরমেশনের জায়গায় আপনার ফাদার্স নেম, মাদার্স নেম এবং মোবাইল নাম্বার দেখতে পারবেন। এখানে যদি আপনার কোনো অল্টারনেটিভ মোবাইল নাম্বার থাকে তাহলে সেটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করাই থাকবে। এখানে দেখতে পারবেন রিলিজিয়ন রয়েছে, এখান থেকে আপনার রিলিজিয়ন সিলেক্ট করবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি কোন কোশ্চেনে পরীক্ষা দিতে চান সেটা সিলেক্ট করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার আপনি কোন হ্যান্ডেড, রাইট হ্যান্ডেড না লেফট হ্যান্ডেড সেটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর নিচের দিকে আপনি দেখতে পারবেন কোটা প্রোফাইল এবং এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার কোনো কোটা থাকে তাহলে এখান থেকে সেই কোটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এক্সাম সেন্টার। তো এখান থেকে শুরুতে আপনি সিলেক্ট করবেন ফার্স্ট এক্সাম সেন্টার, তারপর এখান থেকে সেকেন্ড এক্সাম সেন্টার, তারপর এখান থেকে থার্ড এক্সাম সেন্টার। এটা আপনি তিনটা এক্সাম সেন্টার সিলেক্ট করে সেভ প্রোফাইল লেখাতে ক্লিক করবেন। সেভ প্রোফাইল লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন সেভ সাকসেসফুলি লেখা চলে আসবে। এবার আপনি পার্সোনাল থেকে একাডেমিক অপশনে ক্লিক করে এখানে চলে আসবেন। দেখতে পারবেন এখানে আপনার এইচএসসির রেজাল্ট এবং এসএসসির রেজাল্ট। তারপর এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন লেখাতে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ইউনিট সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে আপনি কোন ইউনিটে আপনি অ্যাপ্লাই করবেন সেই ইউনিটটা এখান থেকে সিলেক্ট করে অ্যাপ্লাই ইউনিট সিলেক্ট করবেন। এবার দেখতে পারবেন এইখানে বিল নাম্বার চলে আসছে এবং অ্যামাউন্ট চলে আসছে এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পেমেন্ট মেথড। এখান থেকে আপনি চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে ভিসা কার্ড এবং মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। এবার এখানে বিকাশের নাম্বারটি দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ফোনে ওটিপি চলে গেছে, সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে দিবেন। ওটিপি দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন এবং এখানে এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবার এখানে আপনার রিসিপ্ট চলে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট এই লেখাটিতে ক্লিক করে আপনার রিসিপ্টটাকে ডাউনলোড করে রাখবেন। এবার এখান থেকে গো টু প্রোফাইল লেখাতে ক্লিক করবেন এবং আপনি প্রোফাইলে চলে আসবেন। ব্যাস, হয়ে গেল আপনার আবেদন। চিটাগাং ইউনিভার্সিটিতে আপনি ঠিক এইভাবেই আবেদন করতে পারবেন। এবার যদি আপনি এই ইউনিটের পাশাপাশি অন্য কোনো ইউনিটে আবেদন করতে চান, সেম একইভাবে আপনি সেই ইউনিটটি সিলেক্ট করে অ্যাপ্লাই লেখাতে ক্লিক করে জাস্ট পেমেন্ট করে দিবেন। ব্যাস, আপনার সেই ইউনিটের জন্য আবেদন হয়ে যাবে।